একটা ছোট জায়গাও ছিল না হয়তো কোনো গাছ পাতা দিয়ে ঘরের ছাদ করা হতো কোনো কয়েক প্রণালী ছিল না কয় নিষ্কাশনের কোনো ব্যবস্থা ছিল না এইরকম মানবতার এইরকম দিনহীন একটি পরিস্থিতির মধ্যে মানুষ তো তারা ক্ষুদ্র হয়ে তাদের ব্যাপক নিষ্ক্রমণ হয় এই বাগান তারা এই উপমহাদেশেরই বিভিন্ন অঞ্চল থেকে তাদের নিজেদের ভিজে পাঠে থেকে তুলে নিয়ে আসা হয়েছিল এবং তাদের নিজ এলাকায় নিজ বাড়িতে ফিরে যাওয়ার আকুতি থেকেই আজ থেকে একশো চার বছর আগে এই সমস্ত বাগানের চা শ্রমিকরা তারা বের হয়েছে যেই মানবতার জীবনযাপন করবো না আমরা আমাদের বাড়িতে ফিরতে চাই এলাকায় এটাই হচ্ছে মুলুক চালো মুলুক চলে আন্দোলন এই আন্দোলন এত তীব্রতরা হয়েছিল যে পায়ে হেঁটে তারা শত শত ভাই ভেবে তারা করিমগঞ্জ স্টেশন আসাম তারা সিলেট স্টেশন তারা শ্রীমঙ্গল রেলওয়ে স্টেশন প্রত্যেকটি জায়গায় এসে উপস্থিত হয়েছে আর এই শ্রমিকের উপরেই গুলি চালায় ইংরেজ শাসকদের পুলিশ হয় তাদের এই আত্মদানের মধ্যে দিয়ে অধিকার আদায়ের যে তীব্র আকুতি যে আকাঙ্ক্ষা আজও বাংলার আকাশে বাতাসে আজও বাংলার নদী নালায় যে বাড়ির সেখান থেকে এখনো তাদের সেই আওয়াজ বুঝে যায় আজও দেশের মানুষ বিপীড়িত আজও দেশের মানুষ নির্যাতিত আজও দেশের মানুষ এক খাবার জন্য তার প্রাণন্তকর পরিপ্রয় করতে হয় বঙ্গবাবার সেদিনের সেই মূলুক তলে এক যে শিক্ষা দিয়েছে সে শিক্ষার উদ্বুদ্ধ হয়ে আজও নির্যাতিত ও সবজিবি মানুষ আজকে আজও লড়াই করছে এই যে দেখো মাসে একটি অনুষ্ঠান চলছে রিক্সা শ্রমিক এবং ব্যাটারি চালিত যে যানবাহন তাদেরকে হঠাৎ করে তাদের যানবাহন নিষিদ্ধ করা ওবায়দুল কাদের সাহেব ওবায়দুল কাদের সাহেব নিজেই বলেছেন তার হাতের যে ঘড়ি সেই ঘড়ির দাম অনেক দাম অনেক মানুষ বলে পঞ্চাশ লাখ টাকা তিনি যে সান করেন সেটাও অনেক দাম লক্ষ টাকা ছাড়িয়ে যাবে যার সান দাম এত যার ঘড়ির দাম পঞ্চাশ লাখ টাকার উপরে তিনি ওই ব্যাপারি চালিত রিক্সাওয়ালা এই রিক্সা আর এমনি তারা সাধারণ তারা যে পরিশ্রম করে যে তারা যে রিক্সা চালায় তারা যে ব্যাটারি চালিত চার্জ চালায় সেই টাকা দিয়ে সেই উপার্জন দিয়ে তার সন্তানকে স্কুলে পাঠাতে পারে কিনা তাদের সন্তানরা তাদের সন্তান তো বিভিন্ন দেশে বসবাস করছে কেউ বলে দুবাই কেউ বলে কানাডায় কেউ বলে মানুষ সেকেন্ড সেখানে এবং বিভিন্ন ধরনের তারা সেইখানে নির্মাণ করেছে তারা যে এদের বিষয় জানে না তারা এক বেলা চাল কিনতে পারছে না যে দেশে পঞ্চান্ন টাকা পঞ্চাশ টাকা এটা কি কাদের সব জানেন না ওনার নেত্রী শেখ হাসিনাও জানেন না কারণ ওনাদের প্রত্যেকটা নেতা এবং নেতাদের আত্মীয় স্বজন বিদ্যুৎ খাত থেকে কোটি কোটি টাকা নিয়ে গেছে বিভিন্ন উন্নয়নের নাম থেকে কোটি কোটি টাকা পাচার করেছেন শুধু টাকা পাচারের আর উপন্যাসের কাহিনী প্রতিদিন আমরা সংবাদপত্রের পাতায় আমরা করছি সুতরাং ওই ব্যাটারি চালিত রিক্সা চালক আর ওই রিক্সাওয়ালাদের করুন কাহিনী কি করে জানবেন এবাইদুল কাদের সাহেবরা কি করে জানবেন আমি এবাইদুল কাদের সাহেবকে বলি এই কারি চালিত নিয়ে আসা হল এটা তো খুব নিশ্চয়ই কোন দেশ থেকে আমদানি করা হয়েছে তাহলে এই আমদানি করার যে সুযোগ লাইসেন্স কে দিল তারা যে ঢাকার রাস্তায় বা রাজশাহীর রাস্তায় বা চট্টগ্রামের রাস্তায় প্রতিটি জেলা শহরেই আমি দেখেছি ব্যাপারী চালিত যান তাহলে তাদেরকে এই রোড পারমিশন যারা কারা দিল আপনার সরকারই দিয়েছে এই যে যারা ইম্পোর্ট করেছে তারা তো আওয়ামী লীগের তারা তো আওয়ামী লীগের ব্যবসায়ী আওয়ামী লীগের আটটি ব্যবসায়ী তারা কোটি কোটি টাকা ইনকাম করল ব্যাটারি চালিত যান আর এইটা এই যে গরিব ব্যাটারি চালিত যান আর রিক্সা চালকরা তারা ভাড়া নিয়ে এইটা চালাতে গিয়েই দোষ হয়ে গেল ওদের পেট ধরবে না আপনাদের আপনাদের পেট ভরে তারপরেও টাকা আপনার এদেরকে ঘাটে ঘাটে টাকা দিতে হয় আপনার প্রশাসনের লোক টাকা নেয় স্থানীয় যুবলীগ ছাত্রলীগকে চাঁদা দিতে হয় এত ঘাটে ঘাটে টাকা দেওয়ার পর যতটুকু তাদের উপার্জন হয় এইটা দিয়ে কোন রকমের চাল কিনে চাল কিনে তাহলে ডাল কিনতে পারে না আর ডাল কিনলে চাল কিনতে পারে না আর এদের উপরেই আপনারা চালাচ্ছেন স্প্রিম রোলার এদের উপরেই আওয়ামী লীগের মাথার উপর ঝুলছে ওবায়দুল কাদের সাহেব আপনি গরিবের আহার কেড়ে নিয়ে গরিবের ভাত কেড়ে নিয়ে আপনি রাজত্ব করবেন আপনারা স্বর্গে বসবাস করবেন ওই স্বর্গ থেকে আপনাদের বিদায় হবে ওই স্বর্গে আপনারা বসবাস করতে পারে না আপনার তরুণ শিক্ষিত ছাত্ররা অথবা অল্প আয়ের মানুষ হয়তো শেয়ার মার্কেটে তারা কিছুটা বিনিয়োগ করে শেয়ার মার্কেটের আজ মাস ধরে এমন পতন এমন পতন হচ্ছে ওই পতন থেকে আর মাথা তুলে তারাটাই শেয়ার মার্কেট আর এতে কে বেকার হচ্ছে তরুণরা যুবকরা কোন রকমের যারা কিছু উপার্জন করে ওখানে বিনিয়োগ করেছিল তারা সর্বস্ব তারা খত শেখ হাসিনা জানে একটা জিনিস যার কথা তিনি বলেন আমি এই করেছি সেই করেছি এত উন্নয়ন করেছি এগুলো তো উনার হচ্ছে গলা আর উনার নেতা মন্ত্রীদের চাকাবাজির কথা কিন্তু উনি কত মানুষকে গরিব বাড়িয়েছেন গরিব থেকে আপনার চরম গরিব বাড়াচ্ছে এইটার কথা তো আপনি আপনারা বলেন না প্রধানমন্ত্রী বলেন প্রধানমন্ত্রী তারাও বলবেন না কারণ তারা বলবেন কি করে এবারও বাজেটে ভর্তুকি বাড়ানো হচ্ছে বিদ্যুৎ খাত থেকে সব খাতে কারণ যে ভর্তুকি না দিলে বিদ্যুৎ চলতে পারবে না বিদ্যুতের যে দেনা সেই দেনা পরিশোধ করতে পারবে না আয়ের মুখে শুরু করে আই এম এবং অন্যান্য আর্থিক প্রতিষ্ঠান অর্থনৈতিক প্রতিষ্ঠান তাদেরকে শর্ত দিচ্ছে শর্ত দেওয়ার পরেও তারা ভর্তুকি বাড়াচ্ছে এই ভর্তুকিটা কেন কি গোপালগঞ্জের টুন্ডুপাড়ার টাকা দিয়ে চলে

মহান শ্রমজীবী মানুষ যা শ্রমিক যারা হতে দিয়েছেন আমি তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং তাদের আত্মবাজের মধ্য দিয়ে যে অধিকার আন্দোলনের যে পতাকা তিনি উত্তীড়ন করেছিলেন তারা সেই শ্রমিকরা সেই পতাকায় আমাদের প্রাণের পতাকা সেই পতাকায় আমাদের গণতন্ত্র ফেরালো দল প্রকাশের স্বাধীনতা মানুষের আহার মানুষের পেট ভরে খাওয়ার যে অধিকার সেই অধিকার আন্দোলনের ফেরার পতাকা আমরা বলতে কথা ধরেই এই যে আপনাদের সকলকে ধন্যবাদ আমি আজকে দ্বারা আন্দোলন করছেন ব্যাটারি চালিত রিক্সা চালকদের তাদের আন্দোলনের প্রতি সংহতি জানিয়ে আমার বক্তব্য দিচ্ছি যদি না হচ্ছে আমাদের পাইছি আজকের এই মানববন্ধনে